নিজেদের পুকুরের মাছ ধরে নিয়ে আসলো ভাইয়েরা, তো আজকে মাছ ফ্রাই করব। তো কিভাবে কি করলাম সব কিছুই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে যে মাছগুলো, এগুলো আমাদের এখানে হচ্ছে বরিশালে কার্ফু মাছ বলে। তো এখানে কিন্তু অনেকগুলো মাছ ধরে নিয়ে আসছিল ভাইয়া। তো এখান থেকে কিছু মাছ রাখা হয়েছে আর কিছু মাছ আমি ছেড়ে দিছি, কারণ এই মাছগুলো অনেক বড় হবে এজন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে পনেরো পিস মাছ নিয়ে আসছিল ভাইয়া। তো আমি বলছি এত মাছ আর কি খাওয়া হবে না, আবার প্রয়োজন আর কি যদি খাওয়ার প্রয়োজন হয় তাহলে আবার ধরে নিলেই হবে, যেহেতু নিজেদের পুকুর। তো আমি মাছগুলো এই যে বেছে বেছে রাখতেছি, দেখতেই পাচ্ছেন একবারে কিন্তু জ্যান্ত মাছগুলো ধরে নিয়ে আসছে। তো এই যে যেগুলো একটু বড় সাইজের ওইগুলোই আমি এখানে রাখতেছি, সাত আটটার মতো রাখা হয়েছিল, আর তা আবার পুকুরে ছেড়ে দিছি। তো আমাদের এখানে মিনার কাপ আর কার্ফু এই দুইটা বলে, তো আপনারা কি কি নামে এই মাছটাকে চিনেন অবশ্যই বলবেন। তো মাছগুলো কিন্তু আমি আর কি আমি নিজেই কুটে নিছিলাম, তারপর হচ্ছে গিয়ে ভালো করে ধুয়ে গরম পানি লবণ হলুদ দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে এখানে মাছগুলো আমি আর কি কেচে নিছি শরীরটা মাছের। তো মাছটা কেচে এখানে আমি আদা বাটা, জিরা বাটা, তারপর হলুদ মরিচের গুঁড়া সব কিছু কিন্তু দিয়ে মাছটা কিছু সময় মেখে মাছটা ঢেকে রেখে দিতে হবে, তাহলে কিন্তু মাছটা আর কি ভিতরে মশলাটা যাবে পুরোপুরি। তো এই জন্য আমি ভালো করে কিন্তু মাছটা এই যে মশলাটা মাখাইতেছি। তো এখন কিছু সময় আমি রেখে দিব, তারপর হচ্ছে এখানে আমি কিছু সময় প্রায় দশ মিনিটের মতো রাখার পরে এখানে মাছটা আমি ভেজে নিতেছি। তো একবারে মচমচা করে মাছটা ভাজতে হবে। তো এমনিতে আমি মাছ তেমন একটা পছন্দ করি না, কিন্তু গ্রামে আসলে দেখা যায় এভাবে যে মাছ ঢাকায়ও এভাবে নিয়ে যাই আমি মাছ ভেজে খাওয়ার জন্য, আস্ত এরকম ছোটো ছোটো মাছ। তো এগুলো কিন্তু ভেজে খেতে অন্যরকম একটা মজা লাগে রান্না করা মাছের থেকে। আর ভাজা মাছটা থেকে মনে হয় একটু গন্ধ স্মেলটা কম আসে, তো এই জন্য মাঝে মধ্যে আমি ভাজা মাছটা এরকম আর কি খাওয়া হয়। আর এই যে ভাইয়া আর কি ভাজা মাছটা খাই দেখেই নিয়ে আসছিল ধরে। তো এখানে মাছগুলো কিন্তু একবার সুন্দর করে লাল লাল করে আমি সরিষার তেল দিয়ে কিন্তু মাছগুলো ভেজেছিলাম। তো এখন মাছের সাথে তো পেঁয়াজ কাঁচামরিচ এটা ভাজতেই হবে, নাহলে কিন্তু মাছ ভাজা খেতে আমার কাছে ভালো লাগে না। তো এখানে তিনটা মাছ আমি ভেজেছিলাম। মাছগুলো হয়তো বা এখানে ক্যামেরা একটু ছোট দেখাইতেছে, কিন্তু মাছগুলো কিন্তু বড় বড় ছিল। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ এটাও একটু লাল লাল করে ভেজে নিব। তো আপনারাও এভাবে মাছ ফ্রাই করে খান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগে মাছগুলো ফ্রাই খেতে। তো এখন আমার বাচ্চারাও এগুলো খেতে পছন্দ করে। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন মাছটাও দিয়ে আমি আরেকটু ভেজে নিব। তো আজকের ভিডিওটা কার কাছে কীরকম লাগলো গ্রামের আর একটা ভিডিও, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন ফলো দেন না এখনও অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।